Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা সায়ন এবং সায়নের বাবা তিনজনেই ভালো আছি। তো কালকে তো রাত্রে সায়নের বার্থডে হয়েছে, তো সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন হচ্ছে বৌদিরা, ও বৌদি সাউন্ডটা একটু কমাও। তো এখন সকালে সকালবেলা উঠে পর চলে যাবে বলছে, থাকবে না। আজকে হচ্ছে শনিবার, তো ওই জন্য থাকতে চাইছে না। আর বাড়িতে কেউ নেই, বৌদি একা, দাদা বাড়ি নেই, যেটা দোকানে চলে গেছে। তো সকালবেলা কোনো রকম শুধু চাটা করছি, চাটা খেয়ে আর বেরিয়ে পড়ি। বৌদি অলরেডি পুরোপুরি রেডি হয়ে গেছে, শাড়ি ঠাড়ি পরে বসে আছে, এপাশে শাড়ি ঠাড়ি পরে বসে আছে।
কার কাছে ফোন করছি?
আর মাও রেডি হয়েছে, মার জন্য বেশি বাড়ি যাওয়ার জন্য, এ আমার মা বাড়ি জন্য।
তা কি করবো, সেই তো গাড়ি ভাড়ার জন্য শোন শোনো একসাথে সব।
তো এদিকে দেখো সকালবেলা হয়ে গেছে চা,
এই কার কাছে ফোন করছি দেখেছো?
ওই গাড়ি
আমি মনে হয় ব্রাশ করে আছি, কিন্তু ফির দিকে এসে ঘুরে ঘুরে করছি।
বাড়ি বাড়ি চা খাও, চা খাও।
তো এখন সবাই মিলে চা খাওয়া হবে।
আমার বাইরে এসো।
আর এদিকে দেখো রান্নাঘরের অবস্থা, এটা সব পরিষ্কার করতে হবে।
বাড়ি বাড়ি
কি ওইখানে দেখো চা হয়ে গেছে। আর বিস্কুট কই মা?
এখন
ওই তো তোমার পিছনে বিস্কুট ডাব্বা।
নটা সময় স্কুল যাবে কখন?
যে বৌদি দেখো বাড়ি যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে একেবারে।
তখন লোক তো গাড়িতে তো সময় ছাড়বে না।
না বৌদি না আগে দিয়ে আসবা।
আর এই যে সায়ন, ওর বাবা,
হ্যাঁ, এখানে তো লোক দশটি মারবো ওখানে। এই যে দাদু দূর বৌদি আগে দিয়ে আসো, আবার তোমার দিয়ে, তারপর আকাশ দিয়ে আসো।
এটা যেটা বাড়ি নেই না। দেখো বৌদিরা রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে। আর মা হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেল, মা ওরা হ্যাঁ
কালো বন্ধু,
হ্যাঁ বের করছি, এবার বের করবো।
আর ওকে ই করো, ওই যে
বৃষ্টি বৃষ্টি হচ্ছিল না,
ইসে রাখবা, খাট বানায় দাও ওদের।
খাট ছিল, খাটে এসে রাখা যায় না, খুব অসুবিধা করে। তাই তাই তো ভাই যাচ্ছে ওদের দিয়ে আসতে।
ও নিচু করে বানা দিতে হবে, মাটিতে রাখলে হবে।
হ্যাঁ বাচ্চা হয়ে বড় হয়ে গেল না, ভাই যাচ্ছে বৌদিদের দিয়ে আসতে। আর মা এখন আর যাবে না, মা যাবে বিকালে, সামনে বাবাও যাবে ঝাড়খালি বিকালে।
গায়ে শক্তি নেই।
পুচকি আবার আসবা?
পরীক্ষা হয়ে যাক, পরীক্ষা শেষ হয়ে যাবে না,
হ্যাঁ
তোমার যাওয়া গন্ডগোল মারামারি যখন
সেই দুই তারিখে শেষ
তুমি তো
আবার
হবে আমার।
অক্সফোর্ড কলেজে পড়ো।
বাজাবো তখন ঠেকাতে যাবা তোমরা, আর যদি পারো দুই চার ঘা দিয়ে
হ্যাঁ মাঝে মাঝে।
অবশ্যই আমার পরীক্ষা সে কবে শেষ হবে জানো?
আসবা।
এই সপ্তাহ শুরু হবে, সে দু তারিখে গিয়ে শেষ হবে।
হ্যাঁ আর ভাই তো এই বারো তারিখে শেষ হলো। এতক্ষণ ছিল পুচকি, তো সব মানে সায়ন মারামারি করছিল।
না এই দিনের বেলা দেখেছিস পিসির বাড়ি? আগের দিন রাত্রে এসে রাত্রে গেছিস, আজকে রাত্রে এসে দিনের বেলা যাচ্ছিস, দেখেছিস পিসির বাড়ি ভালো করে দেখেছিস কি আছে কি না আছে?
আর দেখো এখন চলে যাচ্ছে। সকালবেলা আজকে স্কুলে আর পাঠাইনি শনিবার বলে।
হ্যাঁ,
কেন কি হয়েছে?
পিসির বাড়ি গেলাম আগের দিন রাত্রে গেলাম, রাত্রে নিয়ে আসলে পিসির বাড়ি দেখতে পেলাম।
আচ্ছা আচ্ছা
বললাম আমি
আজকে পিসির বাড়িতে দিনের বেলা দিয়ে যাচ্ছে।
আচ্ছা। আর তুমি দিনের বেলা দেখেছো পুকুর টুকুর কোন জায়গায় কি আছে না আছে?
I I I I I আমার মুখে দেবে। এই সায়ন, এটা নিয়ে যা।
না থাক, তুমি নিয়ে যাও, হাতে করে নিয়ে যাও। এত কিছু হয়ে গেল।
এত কিছু সব ফেলে গেল।
টাটা পুচকি, টাটা।
টাটা সায়ন, বদমাশি করবে না, হ্যাঁ পড়তে নেই ওরকম আবার
বেশি বদমাশি করে।
কথা কথা তুমি দেয়।
এই তুমি শুধু এক্সট্রাকে দেবা না কেউ করো?
তো চলে গেল বৌদিরা। ও সে বেলুনটা উড়ে গেল রে, ওকে পুকুরে চলে গেল। আপেলটা না, এমনি শুধু বেলুনটা। সকালবেলা উঠে দুটো সমানে বেলুন নিয়ে মারামারি মারামারি। সায়নটা তো আজকে স্কুলে পাঠায়নি, তো বদমাশি করছিল, তো চলে গেল পুচকিরা। এখন আছে ঘরে রাজ্যের কাজ, বাসন মাজা, ঘর বাড়ি ঝাড় দেওয়া, বিছানা গুছানো। কালকে তিন চার জায়গায় বিছানা হয়েছে, সেগুলো সব গুছাবো। দেখো দেখো চা খেয়ে শাশুড়ি আর জামাই বসে বসে গল্প করছে। আর আমার মা যাওয়ার না, আমার মা তো বৌদির আগের জন্য সকাল সকাল বাড়ি যাওয়ার জন্য আসছে না, ছাগল গরু কিচ্ছু আছে, বাড়ি যাওয়ার জন্য আসছে। চাটা খাই, কিছু অসুবিধা হয় মা? ফোন করে দেখলে হতো, আর রক্ত নিয়ে যায় নাকি। আমার কাছে নাম্বার আছে।
তো বন্ধুরা তারপরে এখানে দেখো চলে এসলাম বিছানা গুছানোর জন্য। রাত্রে তো আমরা অনেক রাত পর্যন্ত সবাই গল্প করেছি, যেহেতু বৌদি ছিল, পুচকি ছিল, মা, ভাই, সায়নের বাবা, সায়ন বার্থডেতে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ আমরা গল্প করেছি। গল্প গল্প করে তারপরে দেখো মানে তিন চার জায়গায় বিছানা হয়েছিল, তো খাটটাকে ভালো করে গুছিয়ে নিলাম। তারপরে বেড কভার টভারগুলো গুছিয়ে নিচ্ছি। আর রাত্রে বৌদি ওরা খাটে ছিল, ভাই নিচে ছিল, আর আমি আর সায়নের বাবা আর সায়ন ওপাশে ছিলাম। সায়নটাকে বলেছিলাম খাটে থাকার জন্য, ও তো সে ওর মা যেখানে ও সেখানে, ও মার কাছে ছাড়া থাকবেই না। তো যাই হোক, বাইরের দিকে এখন হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে তো কী আছে, যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে বৃষ্টি হচ্ছে, কিন্তু তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গরম আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠার থেকে কিন্তু পুরো গরম শুরু হয়ে গেছে। তো গরম লাগছে, কিন্তু জামা কাপড়গুলো তো সব গুছাতে হবে। তো কালকের মা এই শাড়িগুলো পরেছিল, আমি একটা শাড়ি পরেছিলাম, তো সেইগুলো সব গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে পাখাটা উপরে তুলে দিয়েছি। আর এখন এই মানে জামা কাপড়গুলো কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছে। আর সায়ন কালকে বার্থডেতে কী কী গিফট পেয়েছিলো সেগুলো আমরা টুকটাক দেখছিলাম। দেখতে দেখতে দেখো তার কত প্লাস্টিকের কভার আর মানে খাম কত কিছু হয়ে গেছে। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো গুছাতে গুছাতে চলে এসেছে আমাদের একটা কাকু হয়, তো ওই যে এখন বর্ষার সময় যাতে ম্যালেরিয়া ডেঙ্গু না ছড়ায় তার জন্য যে স্প্রেগুলো করে বাড়ির চারিপাশে আশেপাশে, তো সায়নের বাবা ডেকে নিয়ে এসে বলছে কি আমাদের খাটের তলায় একটু স্প্রে করে দাও তো কাকু, যেহেতু এখন অতিরিক্ত গরম লাগে আর ওই জন্য মশারি টানানো হয় না, তো মশারি না টানালে মশা খায়, তো এই স্প্রেটা করলে মনে হচ্ছে কিছুদিন মশা হয়তো লাগবে না, তো ওই জন্য ওই ঘরটার খাটের তলাটা স্প্রে করে দিয়েছে। আর এইদিকে আবার নিয়ে চলে যাচ্ছে দেখো
এখানে দেখো সকালে খেতে বসেছি।
ওই ঘরে স্প্রে করার জন্য।
কালকে সেই তরকারি, কুমড়োর তরকারি, একটু মাংসের তরকারি, অল্প একটু ডাল, আর এর মধ্যে অল্প একটুখানি পায়েস আছে, তো সেইটা দিয়ে আজকে সকালে খাওয়া দাওয়া করে নিচ্ছে। যে ভাই খেতে বসে গেছে, পায়েস খাবা? স্নান করে চলে এসেছি আমি, স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। এখন সকালে ভাত টাত খেয়ে নিই, যা কাচাকুচো করা সব কমপ্লিট করে এসেছি, করে টোরে পুজো দিয়ে আর ভাত খেতে এসেছি। এখন সকালে ভাতটা খেয়ে নিই। আমার মা দেখো ভাত খাবে। তো এখানে দেখো কালকে রাত্রে খাওয়া দাওয়ার পর এই যে ভাতগুলো কতটা পরিমাণে বেশি হয়েছে। সকালে আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, তারপরেও এতটা ভাত আছে। তো এই বড় গামলার ভাতগুলো ফ্রিজে রেখে দেবো। আর
ওই তো। আর এই যে হাঁড়ির ভিতরে যে ভাতটা নিচ্ছি, এই ভাতগুলো এখন যথেষ্ট পরিমাণে শক্ত হয়ে গেছে দেখো। এতে আবার করে জল দিয়ে ভাতটা ফুটিয়ে ফ্যান ঝেড়ে নিলে আবার একদম পুরো ঝরঝরা ভাত হয়ে যাবে। তো বেকার বেকার ভাতটা নষ্ট করবো কেন, দুধের চালের ভাত। তো এই জন্য এইটা হচ্ছে এখন দুপুরের জন্য করব বলে বের করে নিচ্ছি। আর যে ভাত কটা থাকবে সেগুলো ফ্রিজে আবার রেখে দেবো। তো এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর বাড়ির একটা দেশি মুরগি ভাই কেটে দিয়েছে। তো দেখো পেটে ডিম ছিল, তো কেটে দিয়েছি। মুরগিটা একটু মানে ইয়ে মতো হয়ে গেছে, অনেকদিন বয়স হয়ে গেছে, তো জন্য কেটে দিয়েছি। আলু দিয়ে মাংস দিয়ে শুধু মাংসের মাংসের ঝোল হবে, আর কিছু রান্না করবো না। আর এখানে হচ্ছে সেই পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মিক্সির মধ্যে মশলা আছে, খুলতে পারছি না আমি এখন। আর হাঁড়িতে সেই ভাতগুলো আছে, যে ভাতটা বিয়ে করেছিলাম সেই ভাত। আর উনুনটা এখন ধরেছি পুরো সব রকম প্লাস্টিক দিয়ে, কালকে বার্থডেতে সব গিফট ফিফট পেয়েছে, আর পুরো প্লাস্টিক এখানে ভর্তি ছিল, সে প্লাস্টিকগুলো দিয়ে উনুনটা ধরিয়ে দিয়েছি। তো এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়েছিলাম। দেওয়ার পর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। নেওয়ার পর এই যে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, মাংসটা দিয়ে দিলাম। আর যে ডিমটা হয়েছিল সে ডিম রেখে দিয়েছি, ডিম কিন্তু মাংসের কষাতে দেইনি। মাংস কষাতে ডিম দিলে মাংসের টেস্ট কমে যায়। এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আর এখানে দেখো স্যার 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 এখানে সায়নের বাবা তাঁবু নিয়ে এসছে, বানাতে দিয়ে এসেছিলো অর্ডার দিয়ে, সেটা এখন বাজারে গেছিলো নিয়ে এসেছে। কালকে বৃষ্টি হয়ে পুরো ঝাপটা ঢুকেছে ঘরের ভিতরে। শোন না শোন না, ঝাপটা ঢুকেছে, তাই জন্য এই যে করে নিয়ে এসছে। ঝাপটা ঢুকবে না। আগের বছর পুরো উপর থেকে ছিল, সেই তাঁবুটা ছিঁড়ে গেছে, তারপরে আবার এই বছরের জন্য নতুন আবার একটা তাঁবু নিয়ে এসেছে। এইটা ব্যাগের বর্ডার দিয়ে করে নিয়ে আসে, তাই তো, চারি সাইডে বর্ডার দিয়ে নিয়ে আসে। তো এখানে দেখো মাংসটা আমার পুরো কষা হয়ে গেছে। আর মাংস থেকে না মোটামুটি তেলটাও ছেড়েছে ভালো। দেশি মুরগি ভেবেছিলাম তেল ছাড়বে না, কিন্তু দেখি না আমি খুব একটা বেশি তেল দিইনি, তাও দেখি না মাংস থেকে তেল বেরিয়েছে। আর এখানে মাংসটা কষা হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি আর একটা গোটা রসুনও দিয়েছি। এবার দিয়ে দেবো জল। দেশি মুরগি তো একটু ঝোলটা বেশি দিয়ে ফুটাতে হবে।
তো এখানে আমার রান্না কমপ্লিট। দেখো কটা ওই নল ভাজা করেছি, আর এখানে দেখো দেশি মুরগির মাংস লাল লাল করে ঝোল হয়েছে, আর এখানে হাঁড়িতে এক হাঁড়ি ভাত। তো ওরা সবাই স্নান করতে গেছে, আমি এখন থালা বাসনগুলো ধুয়ে আর ভাত গুছাবো। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এইদিকে দেখো সন্ধ্যাবেলায় সায়নের বাবা সায়ন বসেছে কালকের বার্থডেতে কি কি গেঞ্জি পেয়েছে তাই দেখার জন্য, যে কোনটা ওর গায়ে হচ্ছে আর কি হচ্ছে না।
এটা ভালো গেঞ্জি, কালোটা ভালো লাগছে সব থেকে।
যে একটা লাল গেঞ্জি এক্ষুনি পরেছে সেটা পরে
মুখটাই বড়
পড়েছে ওটা না ঠিক নেই, ওটা সমান সমানই আছে।
আছে, কে দিয়েছে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু এই যে গেঞ্জিটা হাতে আছে এটা হচ্ছে আমার বড়দা দিয়েছে, মানে আমার বড় ভাসুর দিয়েছে। গেঞ্জিটার কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর সায়ন কি কি পেয়েছে একটু দেখাও বাবা, তারপরে পরবা। হ্যাঁ, ওটা তো আগে দেখানো হয়ে গেছে। আর জামা প্যান্ট, জামা প্যান্ট কই? এই তো এই খামে জামা প্যান্ট আছে, এটা না।
এই তো
তারপরে এই যে আছে, হ্যাঁ এগুলো দেখাও। এই একটা গেঞ্জি পেয়েছে, তারপরে এই যে এটা খোলো, হুম এই যে এই
পুরো বের
এটা কেনা
খামটাই যে যা, হ্যাঁ
করবো।
এটা কেনা দিছে
পুরো বের করো। এই খামটার মধ্যে এইটা এই জামাটা উত্তম দিয়েছে,
তো অনেক বড় দিয়েছে, দু বছর। আমার পাটা দেখাচ্ছিস তুলবো পা।
না সর পাঁচশোটা। তো এই জামাটা দিয়েছে উত্তম, দেখো কোটালা জামা, এই জামাটাও সুন্দর হয়েছে। আর এটা হয়েও যাবে সায়নের, মানে বড় আছে, দেখাও এই যে,
আচ্ছা একটু টানা
হেভি লাগছে, পুরো জামাই লাগবে, পুরো জামাই জামাই।
এ বিয়ে বাড়ি টাড়ি গেলে ঠিক আছে, প্রত্যেকটা
হ্যাঁ হাতের লম্বা জামা। আর ব্যাগ পেয়েছে দেখো, তিনটে ব্যাগ পেয়েছে সায়ন। তো ব্যাগগুলো পেয়ে আর
আর তোমরা একটা, তুমি একটা ব্যাগ দিয়েছো চার
হ্যাঁ সায়নের ব্যাগটা ছিঁড়ে গিয়েছিল, তো একটা ব্যাগ কিনেছিলাম।
না,
আর দেখো বার্থডে তো আবার তিনটে ব্যাগ পেয়ে গেছে সায়ন। তারপরে আরো অনেকগুলো জ্যামিতি বক্স কই বাবু? এই যে একটা জ্যামিতি বক্স পেয়েছে, আবার কটা ক্যাডবেরি পেয়েছিল, তারপরে আবার সেই আরো অনেকগুলো কিছু পেয়েছিল, তো সেগুলো খাওয়া হয়ে গেছে।
ক্যাডবেরিগুলো আমি খেয়ে নিয়েছি, পেটটা আমার খুব শান্তি আছে। ক্যাডবেরি সামনে ক্যাডবেরিগুলো খেয়ে আমার পেটটা
হ্যাঁ আমার ভাই, আমার ভাই দেখো বসে আছে এখানে। আরো গেঞ্জি ছিল না, এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, আমার হাতে একটা গেঞ্জি দেখো, সবুজ গেঞ্জি।
আমাদের আছে এখনো ক্যান্টিন।
ও দেখা গেঞ্জিটা,
এটা কি এর প্যান্ট?
না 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 এটা অন্য কিছু, একটা সবুজ গেঞ্জি।
ওটা এমনি প্যান্ট কোনো ওই গেঞ্জির সাথে বানায়, ওর বাপনের বাবা যেটা দিচ্ছে তার সাথে বানায় ওই প্যান্টটা।
এই গেঞ্জিটাও ঠিক আছে, এগুলো বড় আছে, রেখে দিলে পরতে পারবি।
না না
তো দেখো সন্ধ্যাবেলায় এখন আমার মা করে নিয়ে এসেছে চা, আর আমরা এখন বসেছি চা খেতে। আর সায়ন পাশে খাচ্ছে বিস্কুট, জল বিস্কুট, ও এক্ষুনি যাবে টিউশনি। আর কালকে নিয়ে এসেছিলো বৌদি, দেখো এই বিস্কুটের প্যাকেটটা, তো সেটা আর খোলা হয়নি, সকালে মনে ছিল না। বিস্কুটটা বেশ সুন্দর, বিস্কুটের ভিতরে যে গোল মতো, আর ভিতরে একটা করে কাজু। আর জামা প্যান্টগুলো সায়নের বাবা গুছাচ্ছে। এই হ্যাঁ হ্যাঁ মানে গেঞ্জি জামা ছোট হয়ে যাবে না,
হুম, এ গেঞ্জি ছোট হয়ে যাবে, ছোট।
ও লম্বা টাইম দেখো।
বাবু আয় একটু আয় দেখি।
আরে হবে না, ওই তো ছোট হয়ে যাবে।
তো আমরা এখন একটু চা খেয়ে নিই বিস্কুট দিয়ে, তারপর আবার তোমাদের সাথে কথা।
তুমি ও থো আগে ছোট হয়ে গেছে, ছোট।
কেটা এটা কেটেছে?
তো বন্ধুরা এদিকে দেখো সন্ধ্যাবেলা সবাই আমরা চা খেয়ে নিলাম। চা খেয়ে সায়নের বাবা চলে গেছে টিউ মানে বাজারে, আর সায়ন চলে গেছে টিউশনি। কিন্তু আমি আর মা দেখছিলাম ফোন, ফোন দেখতে দেখতে অনেকটাই লেট হয়ে গেছে। এদিকে দেখো সায়নও কিন্তু চলে এসেছে টিউশন থেকে বাড়ি। আর তারপরে ফ্রিজ থেকে মাছটা বের করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর রান্না করতে করতে সায়ন আর কি টিউশন থেকে চলে এসেছিলো, আর আমি মাছ ভাজা বসাই দিচ্ছিলাম। আর তখন দেখো ও সেই ভাজাগুলো ছিল দিচ্ছিলো কড়াইয়ের মধ্যে। তো এদিকে দেখো মাছগুলো সব ভেজে নিয়েছি। আর আজকে রান্না করবো মাছ মানে শুধু আলু দিয়ে ঝোল আর কি। এই যে মাছগুলো হচ্ছে সেই আগের দিন সায়নের বার্থডে দিন সায়নের বাবা যে তাইনি মাছগুলো কিনেছিল সেই তাইনি মাছ। তাইনি মাছগুলো কিন্তু বেশ খেতে টেস্ট লেগেছিলো। আমরা তেমন একটা তাইনি মাছটা খাওয়া হয় না বাড়ি আসলে, তার কারণ হচ্ছে সায়ন আর আমি দুজনেই তো একা একা বাড়ি থাকি, আর সায়ন তো মাছে কাঁটাওয়ালা মাছ খায় না, ওই জন্য আর কেনা হয় না। তো এইদিকে দেখো আদা জিরে আর কাঁচা লঙ্কা বেটে মাছের তরকারি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
তো এখন দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। মাছের তরকারির গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, আর তরকারিটা পুরোপুরি হয়ে গেছে। বলো।
এই দেখো, এই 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 ড্রেসের প্যান্টটা কত সুন্দর দেখো,
এখন তো বাসন্তী বাসন্তী জিনিসের দাম বেশি।
দেখো
তো আমাদের জামাইবাবু একটা ড্রেস দিয়েছিল সায়নের, তো সেই ড্রেসটা পাল্টে মানে ছোট হয়ে গেছিলো, তো সেটা পাল্টে ওর বাবা আবার নিয়ে এসেছে দুটো ড্রেস।
দেখি এই সেটটা খুব বরাবর হয়েছে। এই জামাটা কি খারাপ? এই জামাটা খারাপ? দেখি
একটা ওর বাবার তরফ থেকে বার্থডেতে কিছু কেনা হয়নি বলে।
এত সুন্দর জামা আবার কি?
জামার হ্যাঁ জামাটা হাতা খাটো, হাতা খাটো, আচ্ছা ভালো লাগছে।
হ্যাঁ এই তো,
এইসব স্ট্যান্ডার্ড।
আর একটা নিয়ে এসেছে গেঞ্জি।
আর এখন জামা প্যান্ট কেনা লাগবে না ওর এখন অনেকদিন।
হ্যাঁ এখন অনেকদিন <clears throat> জামা প্যান্ট কেনা লাগবে না সায়নের।
এই গেঞ্জিটা দেখো, গেঞ্জিটাও ভালো।
গেঞ্জিটাও ভালো লাগছে, দেখ দেখাচ্ছি গেঞ্জির কালারটা দেখো কত সুন্দর।
গেঞ্জি প্যান্ট এই দেখি দেখি, এই সরে দেখি, ওই
বাবা আয় দেখি সরা, টিউশন থেকে চলে এসেছে। ঠিক আছে গেঞ্জির প্যান্ট এরমই। হ্যাঁ তো একটা ওর পিসেমশাই তা পাল্টে নিয়ে এসেছে, আর একটা ওর বাবা নিয়ে এসেছে, আবার দুটো জামা হয়ে গেল সায়নের।
এই যে
গেঞ্জির কালারটা খুব সুন্দর লাগছে এমনিও, আমার গেঞ্জিটা দেখে প্রথমেই পছন্দ হয়ে গেছে।
এইটা আর এইটা একই, আর এই প্যান্ট আর এই প্যান্ট।
এই সব তুলে দিচ্ছি, এইগুলো এখন বের করবে না।
হুম না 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 এখন বের করবো না।
আর তো এইটা দুর্গাপুজোর ড্রেস, বাড়ি থাকি আর না থাকি মোটামুটি দুর্গাপুজোর সময় যেন কেনাকাটি করতে না হয়।
হ্যাঁ একেবারে দুর্গা পুজো। হ্যাঁ
তোমার কেনা হয়ে গেছে, আমি থাকবো না, আমার কেনা লাগবে না। ছাড়ো, ছাড় ছাড় ভাস করতে।
তো দেখো এখানে সায়নের দুর্গাপুজোর কেনাকাটা হয়ে গেল। ওর বাবা বললো বার্থডের গিফট বলে এখন দুর্গাপুজোয় চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, যদি পুজোর সময় কথাটা না হয়।
আমার বডি দেখো,
টাকা টাকা টাকা। তো যাই হোক সায়নের আমার মানে জামাইবাবুরা একটা জামা দিয়েছে, গেঞ্জি দিয়েছিল, তো সেই গেঞ্জিটা ছোট হয়ে গেছে, পাল্টাতে গিয়ে ওর বাবা একটা জামা মানে
তুমি শালি সারা শাশুড়ি তুমি চালাচ্ছে আর তুমি হচ্ছে আমার এখন।
আমি বড় হয়ে গেছি।
জামা পছন্দ হয়ে গেছে, তো জামাটা পছন্দ হয়ে গেছে বলে নিয়ে নিয়েছে, আর গেঞ্জি একটা পাল্টে নিয়ে এসেছে।
ও
তো এখন রাত্রে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো।
আমি বড় হয়ে গেছি।
তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। সায়ন টাটা করে দাও। Tata, good night. আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।